বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের অন্ডকোষ কি আসলেই কেটে ফেলা হয়েছে? গত কয়েকদিন আগে সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বিজিবির হাতে গ্রেপ্তার হন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। এ সময় মানিক দুজনের সাথে চুক্তি করে বর্ডার পার হয়েছেন বলে জানা যায়। তবে গ্রেপ্তারের সময় জানা যায় তারা তাকে মারধর করে তার কাছ থেকে ষাট থেকে সত্তর লক্ষ টাকা নিয়ে যায়। শেখ হাসিনার নির্দেশে অবৈধভাবে অনেক মানুষকে ফাঁসির আদেশ দেওয়া শামসুদ্দিন মানিককে আদালতে তোলা হলে প্রচণ্ড ক্ষিপ্ত জনতা তাকে কিল, ঘুষি ও জুতাপেটা করে। এরপরে মানিক কিছুটা অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে তার শারীরিক পরীক্ষায় অন্ডকোষ ছিঁড়ে যায় বলে জানা যায়, কিন্তু তার অন্ডকোষে অস্ত্রোপচার করা হয়েছে বলে জানায় তার চিকিৎসক। তবে তার অন্ডকোষ কেটে ফেলে দিয়ে অস্ত্রোপচার হয়েছে কিনা তা জানাননি কর্তব্যরত চিকিৎসক।